দাও দাও মাথাটা আঁচড়ে দাও, তুমি তোমায় রেডি করে তারপর আমি রেডি হব। তুমি না আমার বাপের মতো, জানো তো, তোমার অনেক বিচার আছে। তোকে রাগ হয়,
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো?
চুপ করে বসার নেই।
আশা করছি অনেক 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 ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। রেডি হচ্ছি দেখেছো, আলতা পরছি, ভাবছো আমি কোথায় যাচ্ছি? অনেকটা বুঝতেই পারছি আমি কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে পূজা দিতে। আর পূজা দিতে যাচ্ছি কোনো শ্রাবণ মাসের সোমবার না কিন্তু বন্ধুরা, আমি যাচ্ছি আমার জীবনের পথ চলা যেখান থেকে আমি শুরু করেছিলাম তোমাদের সাথে, সেই মায়ের কাছে যাচ্ছি, আমার মা কালীর শিখ লাইনের কালীর কাছে। কারণ ওনার কাছ থেকে আমি আমার জীবনের পথ চলাটা শুরু করেছিলাম। আর তোমাদের ভালোবাসায় আজকে আমি একটা জায়গায় এসে পৌঁছেছি। আমার চ্যানেলটা মনিটাইজিং অন হয়েছে, সেই জন্য আমি বলেছিলাম যেদিন আমার চ্যানেলটা মনিটাইজিং অন হবে আবার আমি তোমার কাছে আসবো মা কালী। তাই আমার চ্যানেলটা মনিটাইজিং অন হয়ে গেছে, কিন্তু শরীরটা ভালো ছিল না, তোমরা তো দেখেছো, তাই যেতে পারিনি। আর আজকে তোমাদের দাদার ছুটি আছে রবিবার, তাই যাচ্ছি। আর ব্লগটা দিতে একটু লেট হলো, কারণ আমি এসেছি ঘুরতে। তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে।
এই দেখো রেডি হয়ে গেছি, পুচুকেও রেডি করিয়ে দিয়েছি, দাদাও রেডি হয়ে গেছে।
আর দেখো
পুচু আয়। এবার পুজো দিতে যাচ্ছি, তবে আজকে সোমবার না, আজকে রবিবার। আমরা রবিবারে যাচ্ছি সিক লাইনে পুজো দিতে। চলো দেখাবো।
কিন্তু রেডি হয়ে গেছি। আর এই যে আমার সোনার গোপালও রেডি হয়ে গেছে, বাবা গাড়ি বার করছে, যাবো চলো, তোমরাও কিন্তু সাথে থাকবে। আর ব্লগটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। দেখবে ভিডিওটা অনেক দিন পরে দিলাম আমি ভিডিও, তবে ভালো লাগবে। এই যে আমার ড্রাইভার বসে গেছে, গাড়ি নিয়ে চলছে, আর আমরাও দুজনে প্যাসেঞ্জার বসে গেছি। তবে কিন্তু এই গাড়ির কোনো ভাড়া নেই। আর জানো তো একটা জিনিস, যখনই তোমার দাদার গাড়িতে উঠি ওর গাড়িতে তেল থাকে না, মানে কনফার্ম। আমি যতবারই ওর গাড়ি করে সে সকালেই যাই সন্ধ্যায় যাই, যখনই যাই ওর গাড়িতে তেল থাকে না। ওই আমাদের মাঝপথে দাঁড়াতে হয়, আর আমাদেরকে দাঁড় করিয়ে ও আবার তেল নেয়। দেখো তেলটা তো নেই, আজকে গাড়ির চাকাতে পামও নেই, বউ উঠলে নাকি পামও কমে যায় ওর। আর নিজের গাড়িতে পাম্প কম সেটা আমাকে বলছে, আমার দোষ, আমি কেন আগের থেকে বলিনি বলো তো, এটা কি সম্ভব? দেখো গাড়িতে পাম্প দেওয়া হলো, তেল নেওয়া হলো, এবার চললাম একদম মন্দিরের উদ্দেশ্যে। এখানটা সবই রেলের জায়গা জানো তো, এই জন্য রেলের কোয়ার্টার আর ফাঁকা গাছপালা ছাড়া কিছুই নেই। এদিকে কোনো কিন্তু পাবলিকের কোনো জায়গা নেই, সবই কিন্তু রেলের কোয়ার্টার। আর দেখো ছাদ থেকে সেই যে ডিবিসিটা দেখাই, সেই ডিবিসিটার কাছেই কিন্তু মন্দিরটা, অনেকটাই কাছে একদম, দেখো দেখলে বুঝতে পারবে। আর এই দেখো বললাম না যে রেলের মাঝে লাইন, লাইনের মাঝে মানে মন্দির, এ দেখো এদিকে একটা লাইন, আর মেন লাইনটা আছে ওই সাইডে মন্দিরের ওই প্রান্তে, তো মাঝখানে মন্দিরটা। এই দেখো পুরো মন্দির, মন্দিরটা কিন্তু দেখবে খুব ভালো, খুব ভালো। মানে আমরা খুব এই ঠাকুরটাকে মানে মানি।
এসে গেছি মন্দিরে, আর একদম চলো মন্দিরের ভিতরে তোমাদেরকে নিয়ে যাই। যেহেতু অমাবস্যা ছিল, জানা ছিল না, কিন্তু গিয়ে দেখলাম যে অমাবস্যার পুজো হচ্ছে, এই জন্য কিন্তু অনেক মানুষের ভিড় ছিল। আর আজকে মনে হচ্ছে ঠাকুরমশাই তাড়াতাড়ি চলে এসেছে।
না এটা ধরো তো, এটা ধরো তো, এখানে দাঁড়াও, হ্যাঁ আসছি, দাঁড়াও।
অন্য সময় দেখেছি 11:30টার পর আসে, আজকে কিন্তু 11:30টার আগেই চলে এসেছে।
আর
আর জানো তো এই ফার্স্ট টাইম আমি এত মৌমাছি দেখেছি, এত মৌমাছি, এত মৌমাছি, চিন্তা করতে পারবে না। আর এটা হচ্ছে কল, এই কলটার মধ্যে মানে হাত পা ধুয়ে সবাই তো জুতো টুতো খুলি আমরা, তো ধরো জুতো খুললে জুতোয় হাত দিলে মন্দিরে ঢুকতে তো আর পারি না, এই জন্য এইখানে একটা কল আছে, কলের ব্যবস্থা করা আছে, জল আছে অ্যাভেলেবেল এখান থেকে।
কিভাবে খোলে বাপরে, কত উঠে
আর কলটা এতটা টাইট যে আমি খুলতেই পারলাম না, এই ভদ্রলোক আমাকে একটু খুলে দিল। আমি হাতটা পাটা ধুয়ে আর একদম মন্দিরের উদ্দেশ্যে ভিতরে চলে এলাম। আর আগের দিন রাতে মনে হচ্ছে পূজা হয়েছিল, দেখলাম কেউ ওই পদ্ম ফুলের মালা দিয়ে গেছে। তো কালী পুজোর সময় না খুব খুব মানে ভালো প্রচুর সাজায়, মানে এতটা সুন্দর লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখো মন্দিরটা কত সুন্দর, পূজা টুজা দেওয়া হয়ে গেছে।
এসো।
আর দুঃখের বিষয় কি জানো, এত মৌমাছি ছিল, এত মৌমাছি ছিল, প্রচুর হাতে না দুটো কামড়ে দিয়েছে। আর ও খুব কাঁদছিল জানো তো, এই জন্য ওর বাবা নিয়ে একটু বাইরেটা ঘোরাচ্ছিল। বাচ্চা তো বড়রাই সহ্য করতে পারে না, আর বাচ্চা কী করে সহ্য করবে, তবুও প্রচুর অনেক সহ্য করতো, অতটা কাঁদেনি। দেখো
দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর বাবুর হাতে না মৌমাছি কামড়ে দিয়েছে, খুব ব্যথা দিচ্ছে। বাচ্চা তো দুটো কামড়েছে, এত মৌমাছি, এত মৌমাছি, থাকা যায় না, পুজোই দেওয়া যায় না ভালো করে, এত মৌমাছি দেখেছো, প্রচুর মৌচাক এইদিকে, আর মালগাড়িও ঢুকছে।
এখানে পুজো দিতে আসলে না অনেকটা ভয়ও থাকে, যদি মালগাড়ি হচ্ছে সিগন্যাল না পায় দাঁড়িয়ে যায়, তাহলে মানুষ আর বাড়ি যেতে পারবে না।
দেখো
আর প্রচুর দেখেছো কত আনন্দ, যেহেতু খুব বৃষ্টি হচ্ছিলো না কদিন, এইখান দিয়ে জল যাচ্ছে বয়ে, ও তো কী আনন্দ করছে, কী আনন্দ করছে। আর আমরা অনেকগুলো কিন্তু ভিডিও করেছি তার মাঝে এই জলের মধ্যে, পরে পরে ছাড়লে দেখতে পাবে। আর পুচু ছোটো থেকে জল খুব প্রিয়, দেখো কত মজা। ওকে বলছি বাড়ি চ, ও বলছে না যাবো না। দেখো দেখো দেখছো কত ওর মজা, ওকে চান করিয়ে নিয়ে এসেছি, দেখো আবার চান হয়ে গেল, আবার জামা কাপড় ভিজিয়ে নিল। ও না খুব জল ভালোবাসে, এতটাও জল ভালোবাসে চিন্তা করতে পারবে না। তোমরা তো আগে আগে লাইভে দেখেছো জল নিয়েই ও জানো 12টার থেকে 12:30 বেজে গেছে, বলছি চল চল, কিছুতেই যায় না, কিন্তু জোর জবরদস্তি নিয়ে চলে এসেছি ওকে, বাড়িতে তো আসতে হবে বলো।
ঘন্টার পর ঘন্টা জলের মধ্যেই বসে।
আর দেখো বাড়ি পৌঁছে গেছি, আর ওখানে ওই যে জলটা ঘাঁটছিলাম, দেখলে সবাই ঘেঁটেছে, ওকে বলবো কি আমি নিজেও ঘেঁটেছি, তাই সব জামা কাপড় কিন্তু ভিজে গেছে।
এসো এসো, কি সুন্দর জল ঘাঁটলাম আমরা, বলো।
ওর বাবারও জামা কাপড় মানে প্যান্টে কাদা লেগে গেছে। এই জন্য আগেই এসে কী করলাম বলো তো, ওর হাত পাগুলো ধুয়ে দিচ্ছি।
কি সুন্দর জল ঘাঁটলাম বলো।
আর আস্তে আস্তে 12:45টার মতো বাজে গো।
আর যাবি?
খাওয়াতেও তো হবে, জানো তো পুচুকে একটা সময় খাওয়াই। আর এই যে পুচু বাচ্চা, পুচুর বাপটাও কিন্তু বাচ্চারই মতো, দেখো না হাতে পায়ে কাদা লেগে আছে, ভালো করে ধুচ্ছেও না।
মৌমাছি কামড়ালে জ্বলতো না?
কিন্তু ওর মানে কি বলবো, স্বামীর পা ধুয়ে দেওয়া ছোটোর থেকে শুনেছি, বাবা মানে বড়দের কাছে, বাড়ির লোকের কাছে স্বামী হচ্ছে পরম দেবতা। কিন্তু আমার স্বামী দেবতা কি সেটা আমি ঠিক তোমাদের কাছে বুঝিয়ে বলতে পারবো না। তবে আমরা নয় খুব দুজনে আগে বন্ধুর মতো মিশি, জানো তো।
পিসিমণি করে জামা প্যান্ট
আমাদের সবার আগে আমরা এটা মনে করি যে ও আর আমি দুজন দুজনের ভালো বন্ধু, তারপর স্বামী স্ত্রী, তারপর সন্তানের বাবা।
এই দেখো পুজো দিয়েছি, প্রসাদ নিয়ে এসেছি, এবার সবাইকে দিতে হবে। আমি ড্রেস ছেড়ে নিয়েছি, যেহেতু আমরা জল ঘেঁটেছি তো তাই প্রচুর নোংরা হয়ে গেছিলো, আগে হাত পা ধুয়েছি দেখলে। আর এই যে প্রসাদগুলো দিই এবার সবাইকে, ছিল না পুজো দিতে, তো কাকিমাকে একটু দিই, আর আমাদের সবাইকে দেবো, কারণ ছোটিরা হচ্ছে আমাদের ঘরের লোক, আমার অন্তত ঘরের লোক, ওই জন্য ওদেরকে আগে দিতে হবে জানো তো। আর ওর ঠাকুমার খুব শরীর খারাপ, আগে তো দেওয়া উচিত বলো, ওরা আমার ছেলের জন্য সব কিছু করে জানো তো। চলো আগে সবাইকে প্রসাদটা দিই,
দেখছো তো, এইটা কিন্তু তোমাদের দাদার, আমি যখন থেকে অন্ডালে এসেছি এটা তোমার দাদার নিয়ম। আমি যখন কোনো পুজো দিতে যাই, মানে দিয়ে আসি, সবার আগে প্রসাদ কিন্তু ও আমাকে খাইয়ে দেয়, তবেই ও নিজে খায়। আর
তোমরাও সবাই নাও, ঠিক আছে? যেহেতু এই পুজোটা আমার ইউটিউবের জন্য দিয়েছিলাম, আমার ইউটিউব চ্যানেল মনিটাইজিং অন হয়েছে বলে সেই জন্য তোমাদের সবাইকে দিলাম, সবার নামে আমি খেলাম, ঠিক আছে? চলো টাটা, এবার ভাত খাবো, 1টা 5 হয়ে গেছে, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে দেখবে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবো, আর যারা যে ফেসবুক থেকে দেখো তারা প্লিজ ফলো করে দিও। টাটা বাই, সবাই ভালো থেকো, আর মা কালী সবাইকে মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, ঠিক আছে? টাটা।